অনলাইন পিএসআই গৌতম মন্ডল গৌতম কি তুললেন এখান থেকে স্মল আর্মস ঠিক আছে এটা এখানেই পড়ে ছিল একটু দেখেন ঠিক আছে ঠিক আছে ছেড়ে দে ভাই আর এটা তো কক নেই কক নেই হ্যাঁ হ্যাঁ কক না কক সিচুয়েশন আর আটা তো পুরো পুরো এটা

सर खरा <particulate noise>

बोला बाबोला बोला करना बा ये पकड़ो ये बोल के लोग और थोड़ा ये बात शुरू तो आपसे

তো আমরা হসপিটালে পাঠিয়েছি প্রশাসন তদন্ত করে দেখুক এটা কোন ঘটনা আমরা বুঝতে পারছি না এখন পরে এটা আমরা জানতে পারবো যে কি ঘটনা সেলিমের চা দোকান আছে ও চা দোকানে ছিল তো কারেন্ট চলে গেছে জিনিসপত্র গুছিয়ে বাড়ির মধ্যে ঢুকবে সেই মুহূর্তে যেটা আমার শোনা গল্প যে দুশ্রীরা হটা এসে ওকে গুলি করে তো ওখানকার স্থানীয় লোক তাড়াতাড়ি করে এনে হসপিটালে ভর্তি করেছে হসপিটালে এখানে পারেনি আমরা তার সাথে সাথে চলে এলাম এখানে পারেনি বাইরে ট্রান্সফার করানো হয়েছে এখন দুখানা গুলি লেগে আছে তো আমরা দেখছি যে তা কি করা যায় আমার নাম আসিফ জালাবাড়ি আর অঞ্চলে প্রধান